আসসালামু আলাইকুম। আবারও আজকে স্বাধীনতা দিবসে জ্ঞানের যুদ্ধ প্রতিযোগিতা অনুষ্ঠিত করার জন্য HR talent care ইনস্টিটিউটে উপস্থিত হয়েছি। প্রথমে বাছাই পর্বের মাধ্যমে মোট 4টি গ্রুপ চান্স পেয়েছে। সেই গ্রুপগুলোকে নিয়ে আমরা কুইজ শুরু করব। প্রথমে আমরা গ্রুপগুলির পরিচয় জেনে নেব। প্রথম গ্রুপের নাম আশফাকুল্লাহ খান, সেই গ্রুপের পরিচয় জানবো।
আমার নাম আশফাক হক, আমি ক্লাস 10-এ পড়ি, HR talent care institute মিশনে।
আমার নাম এমডি কাদিমুল্লাহ, আমি ক্লাস 9-এ পড়ি।
দ্বিতীয় গ্রুপের নাম মাওলানা আবুল কালাম আজাদ, সেই গ্রুপের পরিচয় জানবো।
আমার নাম মোহাম্মদ ইমরান, আমি ক্লাস 8-এ পড়ি।
আমার নাম সাইদুর রহমান, আমি ক্লাস 10 পড়ি।
তৃতীয় গ্রুপের কাছে যাব। তৃতীয় গ্রুপের নাম সুভাষচন্দ্র বসু।
আমার নাম সোহেল রানা, আমি ক্লাস 9-এ পড়ি। আমার নাম রহমত আলী, আমি ক্লাস 10-এ পড়ি।
শেষ গ্রুপ অর্থাৎ চতুর্থ গ্রুপের নাম অরুণা আসফ আলী, সেই গ্রুপের পরিচয় জানবো।
আমার নাম মুমিন হোসেন, আমি ক্লাস 10-এ পড়ি।
আমার নাম মুসার হোসেন, আমি ক্লাস 9-এ পড়ি।
আমরা জেনে নিলাম চারটি গ্রুপের নাম এবং তাদের পরিচয়। প্রথম রাউন্ড শুরু হচ্ছে। প্রথম রাউন্ডের নাম সোজা সাপটা। এই রাউন্ডে যাদের মূল প্রশ্ন তারা উত্তর দিতে পারলে পাবে 5 বোনাস, যারা প্রশ্ন পাবে তারা উত্তর দিতে পারলে 10। প্রথম প্রশ্ন, আজকে সারা ভারতবর্ষ জুড়ে কততম স্বাধীনতা দিবস পালিত হচ্ছে?
78তম।
সঠিক উত্তর। মাওলানা আবুল কালাম আজাদ গ্রুপের কাছে মূল প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের নায়ক জেনারেল ও ডায়ারকে কোন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী হত্যা করেছিলেন?
পাস। উধম সিং।
সঠিক উত্তর সর্দার উধম সিং। এটা জোরে হাততালি। সুভাষচন্দ্র বসু গ্রুপের কাছে প্রশ্ন, কাকে ভারতের বিপ্লববাদের জননী বলা হয়?
Matangini Hazra.
Good try, but wrong answer.
Pritilata Waddedar.
সঠিক নয়।
Kalpana Dutta.
Wrong answer.
Khudiram Basu.
কেউ উত্তর সঠিক বলতে পারেনি। অডিয়েন্স কে বলবে?
সঠিক উত্তর হবে মাদাম কামা। চতুর্থ গ্রুপের কাছে মূল প্রশ্ন, আইন অনুযায়ী ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ে তৈরি করার নিয়ম রয়েছে?
পশম।
Wrong answer.
সিল্কের।
Silk no.
Pass. রেশম সিল্কের।
রেশম সিল্ক নয়। অডিয়েন্স, উত্তর হবে খাদি। প্রথম রাউন্ড শেষ হলো। দ্বিতীয় রাউন্ডের নাম সাবধান, সামনে রিস্ক আছে। 4 নম্বর গ্রুপের কাছে মূল প্রশ্ন, ভারতের কোন স্বাধীনতা সংগ্রামী 64 দিন অনশন থাকার পর মারা যান? পাস।
পাস। পাস।
শুধুই পাস। অডিয়েন্সকে বলবে সামনে। সিক্স ক্লাসের সাকিব উত্তর বলার জন্য এসছে, আমরা তার কাছ থেকে উত্তর শুনে নেব।
যতীন দাস।
সঠিক উত্তর যতীন দাস। সাকিবের জন্য জোরে হাত তালি। 3 নম্বর গ্রুপের কাছে মূল প্রশ্ন, বাপু যদি বলা হয় মহাত্মা গান্ধীকে, তবে চাচাজি কাকে বলা হয়?
Pass. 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 Pass.
অডিয়েন্সকে বলবে। সঠিক উত্তর হবে জওহরলাল নেহরু। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে চাচাজি নামে ডাকা হতো। 2 নম্বর গ্রুপের কাছে মূল প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি কার লেখা?
Jawaharlal Nehru.
Wrong answer, -5।
Maulana Abul Kalam Azad.
উত্তর সঠিক বলেছে, জোরে হাত তালি। ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইয়ের লেখক হচ্ছেন মাওলানা আবুল কালাম আজাদ। 1 নম্বর গ্রুপের কাছে মূল প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন সঙ্গীতে আমরা উৎকল শব্দের উল্লেখ পাই। উৎকল বলতে কোন রাজ্যকে বোঝানো হয়েছে?
হিমাচল প্রদেশ।
সঠিক নয়, রং অ্যান্সার, -5।
পাস।
পাস। পাস।
অডিয়েন্স, সঠিক উত্তর হবে উড়িষ্যা রাজ্য। দ্বিতীয় রাউন্ড শেষ হলো, আমরা স্কোর জেনে নেব। স্কোর হিসাবে রয়েছে মুশফিকুর রহমান এবং সাইফুর রহমান। আমরা তাদের কাছ থেকে স্কোর জেনে নেব।
Ashfaqulla Khan 0, Maulana Abul Kalam Azad -5, Netaji Subhash Chandra Basu +10, Aruna Asaf Ali +10। Netaji Subhash Chandra Basu এবং আশফাকুল্লাহ খান +10 +10।
এখন শুরু করব দ্বিতীয় রাউন্ড। তৃতীয় রাউন্ডের নাম লে ছক্কা। এই রাউন্ডে কোনো নেগেটিভ নেই, যে যত পারো স্কোর বাড়িয়ে নাও। 1 নম্বর গ্রুপের কাছে মূল প্রশ্ন, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন?
পাস।
শুধুই পাস। পাস। 2 নম্বর গ্রুপের কাছে মূল প্রশ্ন, কবি মোহাম্মদ রাফিকুর রহমান ভারতের স্বাধীনতা সংগ্রামী মীর নিসার আলীকে নিয়ে একটি বিখ্যাত কবিতা লিখেছেন। বলতে হবে কবিতাটির নাম কি?
পারবো না।
নেগেটিভ নেই কিন্তু।
Titumir.
হয়নি। অডিয়েন্স, সঠিক উত্তর হবে বাঁশের কেল্লার তিতুমির। 3 নম্বর গ্রুপের কাছে মূল প্রশ্ন, আজকের দিনে 1872 খ্রিস্টাব্দে ভারতের এক বিখ্যাত স্বাধীনতা সংগ্রামীর জন্ম হয়। সেই স্বাধীনতা সংগ্রামীর লেখা একটি বিখ্যাত বই হলো the life divine. বলতে হবে সেই বিখ্যাত ব্যক্তির নাম কি?
Netaji Subhash Chandra Bose.
Wrong answer.
Aurobindo Ghosh.
Aurobindo Ghosh, জোরে হাততালি। 4 নম্বর গ্রুপের কাছে মূল প্রশ্ন, সরফরোশি কি তামান্না নামক বিখ্যাত দেশাত্মবোধক গানটির রচয়িতা কে ছিলেন?
Shri Ramprasad Bismil.
আমরা সঠিক উত্তর কেউ বলতে পারছে না, দেখবো, তারপরে আমরা চিন্তা ভাবনা করবো।
রামপ্রসাদ বিসমিল।
1 নম্বর গ্রুপ সঠিক উত্তর দেখে তারা জোরে হাত তোলে।
এখন শুরু হতে যাচ্ছে আজকের কুইজের শেষ রাউন্ড, সোজা বাড়ি যাও। এই রাউন্ডের সিস্টেম হচ্ছে আগের মতোই, যারা পারবে মূল যাদের প্রশ্ন থাকবে তারা পারলে 5, বোনাস 10, কোনো নেগেটিভ নেই। 4 নম্বর গ্রুপের কাছে মূল প্রশ্ন, 1908 খ্রিস্টাব্দের 11ই আগস্ট ক্ষুদিরাম বসুর যখন ফাঁসি হয় তখন তার কত বছর বয়স ছিল?
18 বছর।
সঠিক উত্তর 4 নম্বর গ্রুপের জন্য জোরে হাত তালি। সঠিক উত্তর হবে 18 বছর 7 মাস 11 দিন। 18 বছর বলেছে, এজন্য আমরা উত্তরটাকে গণ্য করলাম। 3 নম্বর গ্রুপের কাছে মূল প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতির নাম কি? সময় শেষ।
Badruddin Tyabji.
Excellent answer, সঠিক উত্তর বদরুদ্দিন তায়েবজি। এটা জোরে হাত তালি। 2 নম্বর গ্রুপের কাছে মূল প্রশ্ন, স্বাধীনতা হিন্দাই নামক বিখ্যাত কবিতাটি কার লেখা?
Kazirul Islam.
Wrong answer.
Pass.
Pass বলতে ভয় পাচ্ছে।
Netaji Subhash Chandra Bose.
Wrong answer. Audience, সঠিক উত্তর হবে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। আজকের কুইজের শেষ প্রশ্ন, 1 নম্বর গ্রুপের কাছে মূল প্রশ্ন, ভারতের কোন স্বাধীনতা সংগ্রামী ভারতের মহান বৃদ্ধ নামে পরিচিত?
পাস। দাদা ব্যানার্জি।
সঠিক উত্তর দাদা ভাই নওরোজি। আমরা স্কোরটা শুনবো।
আশফাকুল্লাহ খান অর্থাৎ এ গ্রুপ 25 পেয়েছে। তারপর বি গ্রুপ মৌলানা আবুল কালাম আজাদ -5, নেতাজি সুভাষচন্দ্র বসু +20, অরুণা আসফ আলী বি গ্রুপ 25, অর্থাৎ আশফাকুল্লাহ খান এবং অরুণা আসফ আলী ড্র।
দুটো গ্রুপ একই নম্বর পেয়ে ফার্স্ট হয়েছে। আমরা তাদেরকে একটি রাউন্ড করে প্রশ্ন করব এবং এই রাউন্ডে উত্তর দিতে পারলে, যাদের মূল প্রশ্ন তারা উত্তর দিতে পারলে পাবে 5, আর উত্তর না বলে কোনো নেগেটিভ নেই। উত্তর যদি বলে এবং ভুল হয় তাহলে হবে -5। যাদের বোনাস প্রশ্ন তারা যদি উত্তর বলে সঠিক হয় পাবে 10, ভুল হলে -10। এক নম্বর গ্রুপের কাছে মূল প্রশ্ন, তেভাগা আন্দোলন কোন রাজ্যে সংগঠিত হয়েছিল? সময় শেষ। অডিয়েন্স, উত্তর হয়নি। সঠিক উত্তর বাংলায়। 4 নম্বর গ্রুপের কাছে মূল প্রশ্ন, বেঙ্গলি পত্রিকার সম্পাদক কে ছিলেন?
সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।
ভুল হয়নি, সঠিক উত্তর। এখানে আজকের কুইজ শেষ। 4 নম্বর গ্রুপ জয় হলো, তার জন্য একটা জোরে হাততালি। আজকের কুইজে প্রথম দলকে আমরা সামনে ডেকে নেব। চলে এসো।